একদিন এক মন্ত্রীর কাঁঠাল গাছ থেকে শখের দুইটা কাঁঠাল চুরি হয়ে যায়, আর সেই কাঁঠাল দুটো কে চুরি করেছে এই তথ্য বের করার জন্য শুরু হয় ইনভেস্টিগেশন। একদল পুলিশ দিনরাত এদিক ওদিক খোঁজাখুঁজি করেও কাঁঠালের কোনো হুদিশ পায় না। এমনকি বাচ্চা হারালে যেরকম পোস্টার লাগানো হয় তারা তেমনই পোস্টার লাগিয়ে কাঁঠালের খোঁজ শুরু করে। কিন্তু কি ছিল ওই কাঁঠালের মধ্যে আর কেনই বা এই কাঁঠালের পেছনে এত আয়োজন, সেই সব কিছু জানতে হলে আপনাকে দেখতে হবে 2023 সালে Netflix-এ মুক্তি পাওয়া একটা মুভি যার নাম হলো কাঁঠাল। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প গুঞ্জন। গল্পের শুরুটা হয় ভিনু নামের এক ব্যক্তিকে দেখিয়ে। সেই শহরের নামকরা একটা মাস্তান, তবে বুদ্ধি কিছুটা হাঁটুর মধ্যে। গত কয়েকদিন ধরে রাধা নামক একটা মেয়ের সাথে তার সম্পর্ক চলছে, আর আগামীকালকে তারা প্রথম শহরের বাইরের একটা জায়গায় দেখা করবে। তাই ভিনু খুব সুন্দর সেজেগুজে মেয়েটার বলা লোকেশন অনুযায়ী বাজারে চলে আসে, আর এই মেয়েটা হলো সেই রাধা। কিন্তু এখানে রাধা তাকে গাধা বানিয়ে তার উপর হামলা করে, কারণ মেয়েটা কোনো সাধারণ মেয়ে নয়, সে একজন পুলিশ ইন্সপেক্টর। আর মূলত ভিনুকে ধরার জন্যই সে এতদিন তার সাথে প্রেমের অভিনয় করেছে ফাঁদ পাতার জন্য। কিন্তু ওখান থেকে ভিনু কোনো রকমই তাদের হাত থেকে পালিয়ে যায়। তাই রাধা আর তার টিমের ছদ্মবেশে আরও কিছু পুলিশ কনস্টেবল তাকে ধরার জন্য ছুটতে শুরু করে। আর এক সময় ভিনু একটা পানির ট্যাঙ্কের ভেতর ধরা পড়ে যায়। বলে রাখি, রাধা ছিল তার ছদ্মনাম, তার আসল নামটা হলো মহিমা। পরদিন শহরের এসপি সাহেব প্রেস কনফারেন্সের সামনে ভিনুর ধরা পড়ে যাওয়ার বিষয়টা নিয়ে কথা বলছিল, যেখানে মহিমার ওপর তারা প্রত্যেকেই অনেক খুশি। এই ছেলেটাকে চিনে রাখেন, সে হলো সৌরভ। একদম শুরু থেকেই মহিমা আর সে একসাথে এই পেশায় কাজ করে আসছে। তাদের মধ্যে বেশ ভালোই একটা বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। তবে সৌরভ আসলে মহিমাকে সেই শুরু থেকেই মনে মনে পছন্দ করে এসেছে, যেটা সে এখনো বলতে পারেনি। কারণ মহিমা ধীরে ধীরে নিজের প্রমোশন করিয়ে ইন্সপেক্টর হয়ে গেলেও সৌরভ এখনও সেই কনস্টেবলই রয়ে গিয়েছে, তাই কখনো সে মহিমাকে প্রপোজ করতে পারেনি। পরদিন ডিএসপি সাহেবকে এই শহরের প্রখ্যাত এমএলএ সাহেব নিজের বাড়িতে ডাকে, আর ওখানে সে একটা গুরুত্বপূর্ণ কেস নিয়ে কথা বলে। সে বলে তার আঙ্কেল হম নাকি গায়েব হয়ে গিয়েছে, সে কোথাও তাকে খুঁজে পাচ্ছে না। এখন প্রথমত ডিএসপি সাহেব মনে করে যে হয়তোবা তার কোনো কাছের মানুষ হারিয়ে গিয়েছে, কিন্তু পরে সে জানতে পারে তার আঙ্কেল হম অন্য কেউ নয়, তার গাছের দুটো কাঁঠাল ছিল। সেই কাঁঠালের নাম রেখেছিল আঙ্কেল হম। এখন কি করার, এমএলএ সাহেব যেহেতু বলেছে এই কেসটাকে তার গুরুত্ব দিতেই হবে, সেটা কাঁঠাল হোক অথবা কাঁঠালের বিচি। যার কারণে ডিএসপি সাহেব পরবর্তীতে এই কেসটা মহিমাকে বুঝিয়ে দেয়। যেহেতু মহিমা রিসেন্টলি বেশ ভালো কাজ করছে, এজন্য কাঁঠাল খোঁজার দায়িত্বটাও তাকেই দেওয়া হয়। এখন মহিমা বুঝতে পারছে না যে দুটো কাঁঠালের জন্য এমএলএ সাহেব এত পাগল হলো কেন। তখনই সেখানে আসল ঘটনা চলে আসে। সে এমএলএ সাহেবকে বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করে, আর তিনি তাকে জানায় মূলত আজ থেকে কিছুদিন আগে এমএলএ সাহেবের বাড়িতে এক বড় মাপের মন্ত্রী এসেছিল, যাকে এমএলএর বউ তার সেই গাছের কাঁঠালের একটা বিশেষ ধরনের আচার বানিয়ে দিয়েছিল, যেটা সেই মন্ত্রী সাহেবের খুব পছন্দ হয়। পাশাপাশি সেই মন্ত্রীর সাথে নাকি সিএম সাহেবের অনেক ভালো সম্পর্ক ছিল, তাই সে আমাদের এমএলএ বাবুকে কথা দিয়েছিল যদি সে এক বয়ম এই কাঁঠালের আচার বানিয়ে তার বাড়িতে পাঠাতে পারে তাহলে সে সিএম সাহেবের সাথে তার প্রমোশন নিয়ে কথা বলবে। কিন্তু রাত পার হলে তার ঠিক পরের দিন তার গাছ থেকে তার দুটো কাঁঠাল চুরি হয়ে যায়, আর এজন্যই এই কাঁঠাল খোঁজ নিয়ে এত তড়িঘড়ি।
এখন এমএলএ সাহেবের মুখ থেকে এই ঘটনা শোনার পর মহিমা বাইরে সৌরভের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করে যে এখন তারা এই কাঁঠাল কিভাবে খুঁজে বের করবে। আবার ঠিক ওই সময়টাতে এমএলএর বাড়ির এক কোণা থেকে অনুজ নামক একটা নিউজ রিপোর্টার খবর জোগাড় করার চেষ্টা করছিল, আর মহিমা তাকে দেখে ফেলে। মহিমা তাকে সরাসরি বলে দেয় যে ভাই চলে যা তুই, এখানে কোনো খবর নাই, আমি তোর কোনো খবর দিতে পারবো না। তখন থেকেই শুরু হয়ে যায় ইনভেস্টিগেশন। মহিমা প্রথমে এমএলএ সাহেবের বাড়িতে যত কাজের লোক ছিল তাদের প্রত্যেককে এক এক করে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে যে তারা কাঁঠাল চুরি করেছে কিনা। কিন্তু তাদের প্রত্যেকের একই কথা, এই সামান্য কাঁঠাল চুরি করে তারা কি করবে? এখন আপনার মনেও হয়তো বা প্রশ্ন জাগতে পারে যে এই কাঁঠালের বদলে অন্য দুটো কাঁঠাল এনে দিলেই তো হয় তাকে, তাই না? হ্যাঁ, ঠিক এই প্রশ্নটা মহিমা তার ডিএসপি সাহেবকে বলেছিল। সেখানে জানা যায় যে এমএলএ সাহেবের ওই কাঁঠাল গাছটা কোনো সাধারণ গাছ নয়, ওটা বিশেষ এক প্রক্রিয়ায় ক্রস ওভার করে তৈরি করা বিশেষ একটা মালয়েশিয়ান গাছ ছিল, যা এখন বর্তমানে কোথাও পাওয়া যায় না। এমনকি সেই গাছের কাঁঠালগুলোর স্বাদ এতটা ইউনিক এবং মজাদার ছিল যা অন্য কোনো কাঁঠাল দ্বারা সম্ভবই নয়। যা শোনার পর এখন মহিমারও কিছু করার থাকলো না। তাই এমএলএ সাহেবের অনুমতি নিয়ে তারা এই কাঁঠালের নিখোঁজ হওয়ার অনেকগুলো পোস্টার তৈরি করে। যেমন বাচ্চা হারিয়ে গেলে যেমন পোস্টার তৈরি করা হয়, এরকমই তারা পোস্টার তৈরি করে। তারা অ্যানাউন্স করে দেয় যে এই কাঁঠাল খুঁজে বের করতে পারবে তাদেরকে নাকি এমএলএ সাহেবের পক্ষ থেকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সেদিন সৌরভের কাছেও এক লোক তার মেয়ের মিসিং রিপোর্ট লেখাতে আসে। তার মেয়েকে নাকি সে 2 দিন ধরে খুঁজে পাচ্ছে না। কিন্তু সেখানে সৌরভ তাকে তেমন একটা গুরুত্ব দেয় না। সে বলে, আপনার মেয়ে হয়তো বা কোনো ছেলের সাথে পালিয়ে গিয়েছে, 2 দিন পর এমনিই খোঁজ পেয়ে যাবেন। এই বলে লোকটাকে সে ওখানে কিছুটা হেয় করে চলে যায়। এখন আপনাদের কি সেই নিউজ রিপোর্টারের কথা মনে আছে? হ্যাঁ, সে এবার সরাসরি কিভাবে যেন এমএলএ সাহেবের সাথেও দেখা করে ফেলেছে, যেখানে এমএলএ সাহেব অনুজের ক্যামেরায় নিজের কাঁঠাল চুরির বিষয়টা বলছে যে এই কাঁঠাল যদি খুঁজে পাওয়া না যায় তাহলে নাকি সে ডিএসপি সাহেবের অফিসকেই উড়িয়ে দেবে। আর এই খবরটাই সেদিকে মহিমা আর ডিএসপি সাহেব দেখছিল, যার কারণে ডিএসপি এখন মহিমাকে আরও বেশি প্রেশার দিতে শুরু করে। যার কারণে মহিমা সৌরভকে নিয়ে তাদের এলাকার বাজারে চলে যায়, কারণ যে কাঁঠাল দুটি চুরি হয়েছে সে অবশ্যই এগুলো বিক্রি করার জন্যই চুরি করেছে। কিন্তু পুরো বাজার তল্লাশি করার পরেও তারা কোথাও ওই কাঁঠাল খুঁজে পায় না। তবে রাতের বেলা মহিমা যখন তার অফিসে ছিল তখন সেখানে আজকে সকালে সৌরভের সাথে যে লোকটা দেখা করতে এসেছিল সেই লোকটা আবারও আসে। সে মহিমার কাছে নিজের মেয়ের মিসিং রিপোর্ট লেখাতে চায়, কিন্তু প্রথমেই যখন মহিমা তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে এই লোকটা আগে এমএলএ সাহেবের বাড়িতে বাগানের দেখাশোনা করত, অর্থাৎ সে মালি ছিল তার, তখনই মহিমা ভালো মতো না ভেবেই তাকে সবার প্রথমে হাজতে বন্দি করে ফেলে। কারণ মহিমার সন্দেহ হয়তোবা এই মালি ওই বাগান থেকে কাঁঠাল চুরি করেছে। সেদিন এমএলএ সাহেবের কাছে এই মালির কথা সে শুনেছিল, কিন্তু কোথাও তার খোঁজ মেলেনি। মহিমার চিন্তা ভাবনা হলো এরকম যে তাকে তার চাকরি থেকে বের করা হয়েছে বলেই হয়তোবা সে প্রতিশোধ নিতে কাঁঠাল দুটো চুরি করেছে। কিন্তু এখানে সে তাদেরকে জানায় যে তেমন কোনো বিষয় না, আসলে সে তার মেয়ের মিসিং রিপোর্ট লেখাতে এসেছে, তার মেয়েকে সে খুঁজে পাচ্ছে না। আর তার চাকরি চলে যাওয়ার ঘটনাটা হলো, একদিন সে যখন এমএলএর বাড়িতে কাজ করছিল তখন এমএলএর ছোট নাতি সেই বাগান নষ্ট করে ফেলছিল, যার কারণে তাকে ধমক দিয়ে সে দুটো কথা বলেছিল, আর এই ধমকের কারণেই তাকে কাজ থেকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু সে সত্যি বলছে ওই কাঁঠাল চুরির পেছনে তার কোনো হাত নেই, বরং সে নিজের মেয়েকে 3 দিন ধরে খুঁজে পাচ্ছে না, এজন্য এখানে রিপোর্ট লেখাতে এসেছে। আর এখানে যখন মহিমা জানতে পারে যে লোকটা সকালেও রিপোর্ট লেখাতে এসেছিল কিন্তু সৌরভ তাকে গুরুত্ব দেয়নি, তখন সে সৌরভের ওপর কিছুটা রাগ হয়, বিরক্ত হয়। কিন্তু তারপরে এসব শুনে মহিমা সোজা ডিএসপির সাথে যোগাযোগ করে, কিন্তু তবুও ডিএসপি সাহেব তার কোনো কথা শুনতে চায় না, কারণ ওই কাঁঠাল খুঁজে বের করার আগ পর্যন্ত কোনো কেস নেওয়া যাবে না, না হলে এমএলএ সাহেব তাদের চাকরি খেয়ে দেবে। যার কারণে কি যেন মনে করে মহিমা ওই মালিকে সিরিয়াসভাবে অ্যারেস্ট করে নেয়। কিন্তু সেদিন রাতেই মহিমা গোপনে সেই মালির সাথে দেখা করে। মহিমা তাকে বোঝায়, যদি আপনি আমার প্ল্যানিং অনুযায়ী কাজ করেন তাহলে আমরা খুব সহজে আপনার মেয়েকে খুঁজে বের করতে পারবো। যেই কথায় সেই মালি রাজি হয়ে যায়। চলে আসে পরদিন। সেখানে মহিমা সবার সামনে এসে বলতে শুরু করে যে এমএলএ সাহেব যখন এই মালিকে বিনা কারণে তার কাছ থেকে অপমান করে বের করে দিয়েছিল, তখন মালির মেয়ে একটা জেদ ধরে বসে যে এমএলএ সাহেবের সাথে এই অপমানের প্রতিশোধ নিতেই হবে, যার কারণে তার মেয়ে সেদিন কাঁঠাল চুরি করেছিল। আর কাঁঠাল চুরি করে সে আপাতত কোথাও লুকিয়ে আছে, 3 দিন ধরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যেন এমএলএ সাহেব তার উদ্দেশ্য পূরণ করতে না পেরে ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে সেই কাঁঠাল খোঁজার ইনভেস্টিগেশনে সবার প্রথমে এই মালির মেয়ে আমিয়াকে খুঁজে বের করতে হবে। একদিকে মহিমা তাকে খোঁজার জন্য তথ্য জোগাড় করছে, আর অপরদিকে সৌরভ আমিয়ার বাবার মোবাইলে আসা সকল কল রেকর্ড বের করতে গিয়েছে। ওইদিকে মহিমা সোজা চলে যায় আমিয়ার গ্রামের বাড়িতে। সেখানে তার গ্রামের লোকজনদের সাথে কথা বলে সে জানতে পারে যে আমিয়া নাকি খুবই জিদ্দি টাইপের একটা মেয়ে ছিল, কাউকে সে ভয় পেত না, বড়ই সাহস ছিল তার মধ্যে। কিন্তু সমস্যাটা শুধু ছিল যে সে নিচু জাতের মেয়ে। লোকটা তাদেরকে বলে যে হয়তোবা মেয়েটা কোনো ছেলের সাথে পালিয়ে গিয়েছে, কিন্তু তার কথায় মহিমা কিছুটা বিরক্ত হয়, বলে ছোট জাত মানে কি? আপনি এখন যার সাথে কথা বলছেন এই আমিও একটা ছোট জাত থেকেই উঠে এসেছি, ছোট তো আপনাদের মন মানসিকতা। অপরদিকে সৌরভ সোজা ওই এলাকার একটা চশমাওয়ালার দোকানে চলে যায়। এই ব্যক্তির নম্বর থেকেই মালির মোবাইলে ঘন ঘন কয়েকবার কল এসেছে। ওখানে গিয়ে সৌরভ এই সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু দোকানদার তাকে তেমন কিছুই বলতে চায় না। এবং এখানে যখন সৌরভ তাদের সাথে জোর খাটাতে যায় তখন উল্টো সে আরও মার খায়। অপরদিকে মহিমা মালির এলাকার একটা পান দোকানদারের কাছে জিজ্ঞাসাবাদ করতে আসে। ছেলেটা তাকে বলে যে 3 দিন আগে নাকি সে আমিয়াকে কিছু ছেলের সাথে দেখেছিল। ছেলেগুলো শহর থেকে এসেছিল গ্রামের একটা মেলায় চশমা বিক্রি করার জন্য। সেখানে ওই ছেলেগুলোর সাথে তাকে অনেকক্ষণ কথা বলতে দেখেছিলাম, এই বলে। কিন্তু হঠাৎ সেখানে মহিমার কাছে খবর চলে আসে যে অনুজ নামের সেই রিপোর্টারটা নাকি এবার সোজা মালির কাছে পৌঁছে গিয়েছে। আর ওখানে মালিও তার জিজ্ঞাসাবাদে সমস্ত সত্য কথা বলে দিয়েছে যে তার মেয়ে নাকি কাঁঠাল চুরি করেনি, বরং ইন্সপেক্টর মহিমা তার মেয়েকে খুঁজে বের করতে কাঁঠালের সাথে তার মেয়ের মিথ্যা গল্প সাজিয়েছে। আসলে এই মালি হলো সাদাসিধা টাইপের একটা মানুষ, সে বুঝতেই পারেনি যে এরা প্রেস রিপোর্টার, তাই সকল কিছু বলে দিয়েছে। তাই মহিমা এবার সোজা সেই অনুজের সাথে দেখা করে আর তাকে ভালো মতো বোঝায় যে আপনি সব কিছু সম্পর্কে সঠিক তথ্য জানেন না, তাই এই নিউজটা পাবলিশ করা উচিত হবে না। কিন্তু তবুও অনুজ মানতে চায় না, তাই মহিমা তাকে লোভ দেখায়। মহিমার কাছে নাকি একটা টাটকা নিউজ আছে যার মাধ্যমে অনুজ ভাইরাল হয়ে যাবে, যার কারণে মহিমার কথা মতো অনুজ এই খবরটা আর পাবলিশ করে না। তাছাড়াও সেই চশমাওয়ালা দোকানদারের পোলাপানের হাতে মার খেয়ে সৌরভের অবস্থা হয়ে যায় খারাপ, যেটা দেখতে পেয়ে মহিমা খুব রেগে ওঠে আর সোজা নিজের কনস্টেবলদেরকে সাথে নিয়ে ওই চশমার দোকানে চলে যায়। সেখানে এবার সে ভালো মতো কড়াভাবে তাদেরকে জিজ্ঞাসা করে যে ওই মালির সাথে তার এত কিসের কথা ছিল, যেখানে সে তাদেরকে জানিয়ে দেয় যে ওই মালিক এসে চেনেও না, বরং তার দোকানে একটা ছেলে কাজ করত। ওই ছেলেটা কি মনে করে যেন এই চশমাওয়ালার আধার কার্ড ব্যবহার করে তার নামের 3টা সিম উঠিয়েছিল, আর ওই সিম কার্ড দিয়ে ছেলেটা মালির সাথে কথা বলেছে।
এখন তারা জিজ্ঞাসা করে যে ওই ছেলেটা কোথায়? তখন চশমাওয়ালা বলে, ওই ছেলেটা তো আমার দোকানের সাথে বড় একটা কাণ্ড ঘটিয়ে চলে গেছে, আমার দোকান থেকে ও আমার অনেকগুলো চশমা আর ক্যাশ টাকাগুলো চুরি করে পালিয়ে গিয়েছিল। যেখানে মহিমা এবার তার দোকানের সিসিটিভি ক্যামেরা চেক করে, যেখানে সে ওই ছেলে আর ছেলেটার বন্ধুদেরকে একটা ন্যানো গাড়িতে করে পালাতে দেখে। তাই তারা এবার ওই গাড়ির নম্বর প্লেট অনুযায়ী গাড়ির খোঁজ করলে জানতে পারে ওই গাড়িটাও নাকি 10 দিন আগে চুরি হয়ে গিয়েছিল। গাড়িটা মিশ্রা নামক একজনের মালিকানাধীন ছিল। অর্থাৎ এখন একটা কাঁঠালের পেছনে এক এক করে কতগুলো ঝামেলায় পড়তে হচ্ছে তাদের। আবার সেই রাতেই দেখা যায় রিপোর্টার অনুজ মহিমাকে ধোকা দিয়ে তার নিউজ পাবলিশ করে দিয়েছে, যার কারণে উপর থেকে মহিমার ওপর বেশ ভালোই চাপ এসে পড়ে। সবাই তাকে এই সেই জিজ্ঞাসা করতে শুরু করে যে তাহলে সে কেন এরকম মিথ্যা গল্প সাজালো। যেখানে এবার মহিমা তাদেরকে সবকিছু বুঝিয়ে বলে, যার কারণে ডিএসপি সাহেব ওই রিপোর্টার অনুজকে গ্রেপ্তার করার আদেশ দেয়। তবে এই সময়টার মধ্যে অনুজের করা সেই রিপোর্ট একদম ভাইরাল হয়ে যায়। ন্যাশনাল টিভি চ্যানেলগুলোতেও এখন অনুজের এই নিউজ নিয়ে কথাবার্তা হচ্ছে। ঠিক তখনই অনুজের বাড়িতে মহিমা চলে আসে আর তেমন কোনো কারণ ছাড়াই তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। কিন্তু এখানে অনুজ খুব খুশি। আসলে তাকে নিষেধ করার পরেও এই কাজটা সে ইচ্ছা করেই করেছে, কারণ সে জানতো এতে করে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, আর যদি এরকম ভাইরাল অবস্থায় পুলিশ তাকে বিনা কারণে ধরে নিয়ে যায় তাহলে সে আরও ভাইরাল হয়ে যাবে। যাক, কোনো রকমে এই নিউজটাকে সেবার চাপা দিয়ে রাখা হয়। এরপর মহিমা সেই মালির মেয়ের সূত্র ধরে এবার সেই ছেলেগুলোকে খুঁজতে শুরু করে, যারা প্রথমত সেই চশমাওয়ালার দোকানে ভাঙচুর করেছে, আর দ্বিতীয়ত খুব সম্ভবত এরাই আমিয়াকে কিডন্যাপ করেছে। কারণ সেই পানওয়ালার কথা অনুযায়ী আমিয়া 4 দিন আগে কিডন্যাপের আগ মুহূর্তে একদল এরকমই চশমাওয়ালা ছেলেদের সাথে কথা বলেছিল। আর অপরদিকে সত্যি সত্যি আমরা দেখতে পাই যে ওই মালির মেয়ে আমিয়াকে ওই বখাটে ছেলেগুলোই কিডন্যাপ করেছে। আসলে এই ছেলেটা আমিয়াদের এলাকারই একটা ছেলে, যার কারণেই আমিয়ার বাবার সাথে এই ছেলেটার কথাবার্তা হতো মাঝে মাঝে, হয়তোবা কাজকাম বিষয়ে কথাবার্তা হতো। আর শেষের দিকে সে বারবার এই মালির সাথে যোগাযোগ করেছিল, কারণ তার মেয়েকে কিডন্যাপ করতে হলে তার মেয়ের সম্পর্কে বিষয়াদি জানা দরকার তার। আর এক সুযোগে তার বাবার যেহেতু টাকা পয়সা নেই, তারা মনে করেছে মেয়েকে খোঁজার জন্য তারা ব্যবস্থা নিতে পারবে না। আর দ্বিতীয়ত এই মেয়েটাকে তারা এক বিশেষ লোকের কাছে নিয়ে যেতে চায়, যে এরকম নিচু জাতের মেয়েদেরকে বিদেশে পাচার করে দেওয়ার ব্যবস্থা করে, তাই ওখান থেকে তাদের হাতে টাকা আসবে। অপরদিকে মহিমা একের পর এক সূত্র ধরে অবশেষে একটা পেট্রোল পাম্পে এসে পৌঁছায়, কারণ এতক্ষণে পাওয়া তথ্য অনুযায়ী ছেলেগুলো এই হাইওয়ে ধরেই হয়তোবা শহরের দিকে গিয়েছে। আর সেখানে ওই পেট্রোল পাম্পের সিসিটিভি ক্যামেরায় সত্যি সত্যি ওই গাড়িটার সাথে ছেলেগুলোকে দেখা যায়। আর সেই সূত্র ধরেই মহিমা আরও সামনে গিয়ে একটা ধাবায় জিজ্ঞাসাবাদ করে যে এখানে কি একদল ছেলে এসেছিল যারা খাওয়া দাওয়া করেছে। আর তার এমন চিন্তাভাবনা হওয়াটা স্বাভাবিক, কারণ একটু আগে আরও একটা জায়গায় কিছু সূত্র পেয়েছে সে, যেখানে সে ওখানকার পড়ে থাকা খাবার দাবার দেখেই এই ধাবায় এসেছে। লোকটা বলে যে হ্যাঁ এসেছিল, কিন্তু তারা যখন জিজ্ঞাসা করে যে ছেলেগুলো কোথায় গিয়েছে তখন সে শিওরভাবে কিছু বলতে পারে না। তবে সে জানায় যে ছেলেগুলো খুব সম্ভবত পাশের শহরে গিয়েছে। তাছাড়াও সেই চশমাওয়ালার কাছ থেকে মহিমা জানতে পেরেছিল যে ওই ছেলেটা নাকি মাঝে মধ্যেই তার দোকানে এক বিশেষ ধরনের জিলাপি নিয়ে আসতো। এখন এই লোকটার কাছে ওই বিশেষ জিলাপিটা সম্পর্কে জিজ্ঞাসা করলে লোকটা জিলাপিটা চিনতে পারে, কারণ এই ধরনের জিলাপি শুধুমাত্র সামনের শহরের একটা লোকই তৈরি করে। তাই লোকটাও তাদেরকে ওই লোকের ঠিকানা বলে দেয়। আর এদিকে এই ছেলেগুলো আমিয়াকে নিয়ে একটা লোকের কাছে বিক্রি করতে আসে তাকে। আর হ্যাঁ, এই লোকটাই আসলে সেই জিলাপিওয়ালা। সেই লোকটার কাছে তারা আমিয়াকে 15,000 টাকায় বিক্রি করে দেয়।
কিন্তু ঠিক তখনই মহিমা তার সকল সূত্র ধরে ওখানে চলে আসে। মহিমাদের সাথে সেই মিশ্রা সাহেবও ছিল যার গাড়ি চুরি হয়েছিল। সে নিজের গাড়ি দেখে খুবই খুশি হয়ে যায়। আর উপরে ছাদে মহিমাদের সাথে ওখানকার লোকেদের লড়াই চলছিল। লড়াই চলতে চলতে একসময় সে জিলাপিওয়ালা একটু বেশি উত্তেজিত হয়ে যায় আর মহিমার ওপর আক্রমণ করতে গিয়ে সে নিজেই ধপাং করে ছাদ থেকে পড়ে যায় আর সোজা সেই মিশ্রা সাহেবের গাড়ির ওপর গিয়ে পড়ে। হায় রে, এতদিন পর নিজের গাড়িটাকে খুঁজে পেল ঠিকই, কিন্তু আস্ত পেল না। এরপরে কিডন্যাপিং এবং মেয়েদের পাচার চক্রে তাদের সকলকে গ্রেফতার করে নেওয়া হয়। আর পরবর্তীতে এই কেসটা সোজা কোর্টে গিয়ে ওঠে, যেখানে মহিমার ওপর আঙুল তোলা হয় যে আর যাই হোক সে কেন এই মিথ্যা ঘটনা সাজালো যে ওই কাঁঠাল এই মেয়েটা চুরি করেছে। যেখানে মহিমা তাদেরকে জানায় যে আমি স্বীকার করছি আমি মিথ্যা বলছি, কারণ ওই সময়টাতে শুধুমাত্র দুটো কাঁঠালের পেছনে লেগে থাকা আমার পক্ষে সম্ভব ছিল না, বরং একটা মেয়েকে খুঁজে বের করাটাই আমার জন্য বেশি দরকারি ছিল। তাই কেউ যেন এই কেসের উপর হস্তক্ষেপ করতে না পারে তাই এই মিথ্যাটাকে আমি সাজিয়েছিলাম, যার কারণে আদালত আইনের বিরুদ্ধে যাওয়া সত্ত্বেও মহিমাকে সাবাসী জানায়। মহিমা যখন বাইরে বের হয় তখন অনুজ তার কাছে এসে ধন্যবাদ জানায়, কারণ মহিমার তাকে অ্যারেস্ট করার কারণেই আজকে সে আরও ভাইরাল হয়ে গিয়েছে। আর মাঝখান দিয়ে এই ঘটনায় মহিমার সুপারিশের কারণে সৌরভের প্রমোশন হয়ে যায়। এখন সৌরভও মহিমার মতোই একজন ইন্সপেক্টর। এখন গল্পের শুরুতেই তো আমরা জানতে পেরেছিলাম যে সৌরভ মহিমাকে পছন্দ করে, কিন্তু যেহেতু মহিমা তার থেকে অনেক উপরের সেক্টরের অফিসার, তাই এতদিন কিছু বলতে পারেনি, প্রপোজ করতে পারেনি। কিন্তু এখন যেহেতু সৌরভ নিজেও মহিমার মতো একজন ইন্সপেক্টর হয়ে গিয়েছে, তাই এখন সে ভাবে যে প্রপোজটা করে ফেলাই যাক। কিন্তু ঠিক তখনই মহিমার মোবাইলে ডিএসপি সাহেবের কল চলে আসে। সে তাকে জানায় যে তার নাকি অন্য একটা জায়গায় ট্রান্সফার হয়েছে আর এখন থেকে মহিমা হলো তাদের এলাকার ডিএসপি। অর্থাৎ এই ঘটনায় মহিমা এখন শুধুমাত্র ইন্সপেক্টর থেকে সরাসরি ডিএসপি হয়ে গিয়েছে। অর্থাৎ আবারও ঘুরে ফিরে দুজনের একই রকম অবস্থা হয়ে গেল। যাক, এখানকার চ্যাপ্টার বাদ দিলে এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে তাহলে কাঁঠালগুলো কোথায় গেল, তাই না? একদম শেষে দেখানো হয় আসলে ওই এলাকার কিছু বানর ছিল, যে বানরগুলো কিভাবে যেন এমএলএ সাহেবের বাড়িতে ঢুকে গিয়েছিল আর গাছ থেকে ওই কাঁঠাল দুটো চুরি করে এমএলএ সাহেবেরই বাড়ির ছাদের উপরে বসে বসে খাচ্ছিল, যার কারণেই ঘটে গেল এত কিছু। আর এখানেই শেষ করলাম আজকের গল্প। কিন্তু শুরুতে একটা বিষয় বলতে ভুলে গিয়েছিলাম যে আপনারা ভাবতে পারেন যে এমএলএ সাহেবের বাড়িতে এত সিসিটিভি ক্যামেরা, কিন্তু কাঁঠাল গাছের ওখানে কি ছিল না? হ্যাঁ, ওখানে সিসিটিভি ক্যামেরা ছিল, কিন্তু সামনের নির্বাচনের জন্য এমএলএ সাহেব যে বড় একটা বোর্ড তৈরি করেছিল তার প্রচারণার জন্য, সেই প্রচারণা বোর্ডের পেছনে ক্যামেরাটা অনেকদিন ধরে ঢাকা ছিল, যার কারণে আসলে ওখানে কি হয়েছিল তার কিচ্ছুই সেখানে রেকর্ড হয়নি। বিষয়টা তখন বলতে ভুলে গিয়েছিলাম, শেষে বলে দিলাম। অর্থাৎ কয়েকটা বানরের কাঁঠাল চুরি নিয়ে গল্পটা এত দূরে গিয়েছে। যাক, যা হয় ভালোর জন্যই হয়। আর এখানেই শেষ করলাম আজকের গল্প। গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ এত তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, এখন থেকে চেষ্টা করব আপনাদের জন্য রেগুলার এরকম ভিডিও নিয়ে আসার, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ততক্ষণ চাইলে স্ক্রিনে ভেসে ওঠা এই ভিডিওটা দেখতে পারেন। খুবই মজার একটা গল্প, যেখানে ছেলেটা প্রথমে নিজের বিয়ে ভাঙতে চায় কিন্তু কোনোভাবেই ভাঙতে পারে না, আর যখন বিয়েটা করতে চায় তখন কোনোভাবেই করতে পারে না। দেখলেই বুঝবেন, এখনই ক্লিক করে দেখা শুরু করুন।